নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আজকেও যাচ্ছি আমরা শপিং করতে, তবে আজকের শপিংটা হচ্ছে আমার জন্য, মানে দাদাভাইয়ের বিয়ের জন্য। তো আমারও সাজুগুজুর জন্য জিনিসপত্র কিনতে হবে নাকি। তো আগের ব্লগে দেখেছিলে তোমরা যে আমি বিয়ের একদিনের জন্য শাড়ি নিয়েছিলাম। তো ইচ্ছা আছে আজকে লেহেঙ্গা বা এরকম টাইপের কিছু নেওয়ার। তো লেহেঙ্গা নেবো আর গাউন, দেখা যাক কী নিই। তো যাই হোক, মেনলি আজকে আমি আমার শপিং করতে যাচ্ছি। আজকে দাদা মা কেউ যাচ্ছে না, আজকে আমি দিদিভাইয়ের সাথে শপিং করতে যাচ্ছি। তো টুকটাক অনেক কিছু শপিং করার আছে, কি করি না করি দেখতে থাকো। আশা করছি ব্লগটা দেখতে তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো এখন বেরিয়ে পড়া যাক।
আমরা এখন এসেছি গড়িয়াহাটে, আর এই যে দিদিভাই আর আমি মিলে আজকে শপিং করতে বেরিয়েছি, তোমাদেরকে তো বললামই। এখন গড়িয়াহাটে আছি, আর গড়িয়াহাটে এখান থেকে এখন আমরা কি নেবো? আমরা ফার্স্টে আজকে কোথায় যাচ্ছি?
ব্লাউজ।
ব্লাউজ, মানে বিয়ে পারপাস যে ব্লাউজ টাউজ যা নেওয়ার আছে, হ্যাঁ ব্রাইডাল ব্লাউজ আরও টুকটাক যা নেওয়ার আছে আগে এখান থেকে নেব।
ব্রাইডাল ব্লাউজ।
তারপর এছাড়া আরও অনেক কিছু কেনাকাটার আজকে আছে, তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
তো দেখো দিদিভাই আর আমি মিলে চলে এসেছি এখন একটা সুন্দর ব্লাউজের শপে। আর সত্যি বলতে এই ব্লাউজের শপে এসে আমার চোখ পুরো ধাঁধিয়ে গেছে। একসাথে এত ব্লাউজের কালেকশন, এত ইউনিক ইউনিক ব্লাউজ একসাথে দেখে মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো এইরকম অবস্থা। তো যাই হোক, এখন ব্রাইডাল ব্লাউজ দেখছি আমরা। ফার্স্টে দেখো এই রেড কালারের ব্লাউজটা দেখালো, বেশ সুন্দর দেখতে ছিল এইটা। আর আমরা অ্যাকচুয়ালি চাইছিলাম একটু কারদানা ওয়ার্কের মধ্যে ব্লাউজ, তো তাই জন্য দেখো এইরকম কারদানার মধ্যেও ব্লাউজ দেখাচ্ছে। বাট এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, আমরা নেব রেড কালার, মানে দিদিভাইয়ের বেনারসির কালার যেহেতু রেড, তো দিদিভাই রেড কালারের মধ্যেই নেবে। তো ওনারা এখন ব্লাউজের কালেকশন দেখাচ্ছে, বললেন যে যেরকম ডিজাইন পছন্দ হবে সেরকম কালার নাকি হয়ে যাবে। তো এই যে এইটা একটা দেখাচ্ছে রেড কালার, এটার ডিজাইনটা তো বেশ ভালো লেগেছিলো। তো এইটা রয়েছে ব্যাক সাইডটা আর এইটা রয়েছে ফ্রন্টটা। তো এটা কিন্তু বেশ সুন্দরই দেখতে ছিল। দিদিভাইও বললো যে হ্যাঁ এটা বেশ ভালো লাগছে দেখতে। তো নেক্সট আমরা আরও কয়েকটা কালেকশান দেখলাম। তো দেখো এই যে হোয়াইট কালারের ব্লাউজটা, ওই ব্লাউজটার ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর দেখতে ছিল। তো আমরা বললাম এই সেম ডিজাইনের রেড কালার দিতে। তো ওনারা বললেন যে রেড কালারটা অ্যাভেলেবেল নেই, আদারওয়াইজ বেশ দু চারটে কালার অ্যাভেলেবেল ছিল, বাট পার্টিকুলার রেডটাই আমাদের যেহেতু লাগতো, তাই ডিজাইন পছন্দ হওয়া সত্ত্বেও আমরা এই ব্লাউজটা নিতে পারলাম না। তো এরপর আরও কয়েকটা ব্লাউজ আমাদের দেখাচ্ছিল। দেখো এই যে একটা রানি কালারের ব্লাউজ বার করা হয়েছে, এটাও কারদানা ওয়ার্কের মধ্যে। এর ফ্রন্টটা সুন্দর দেখতে হলেও ব্যাক সাইডটা একদম কভার করা ছিল। তো ওই রকম টাইপের ব্যাক সাইড দিদিভাইয়ের পছন্দ নয় যেহেতু, তো ওইটা ভালো লাগেনি। নেক্সট এখানে বহুত ভ্যারাইটির ব্লাউজ রয়েছে, তো আমরা দেখছিলাম খুঁজে খুঁজে, বাট পার্টিকুলার দিদিভাইয়ের যেরকম টাইপের ব্লাউজ পছন্দ দিদিভাই বলল দেখাতে। ইনফ্যাক্ট অনেক ফটোজও দেখিয়েছিল, কিন্তু সেরকম টাইপের ব্লাউজ এখানে পাচ্ছিল না। কোনোটার ব্যাক পছন্দ হচ্ছিলো তো কোনোটার ফ্রন্ট পছন্দ হচ্ছিলো না, কোনোটার কালার পছন্দ হচ্ছে তো ডিজাইন পছন্দ হচ্ছে না। তো অনেক কিছু করে করে ফাইনালি দিদিভাই বললো যে না এখানে তো হচ্ছে না, তো এখান থেকে তাই আর ব্লাউজ নেওয়া হলো না আমাদের।
আগের দোকানটায় মোটামুটি বেশ কয়েকটা ব্লাউজ দেখলাম, বাট আমাদের তেমন একটা পছন্দ হয়নি। তো গড়িয়াহাটে আরও কয়েকটা দোকান আমরা দেখছি, যদি কোথাও ভালো মিলে যায় তো দেখা যাক হয় কি না।
তো দেখো এখানে আমরা এসেছি আরও একটা ব্লাউজের দোকানে। এখানে এসে ফার্স্টে এই ব্লাউজটা দেখে দিদিভাই তো ভীষণ পছন্দ হয়েছে, আর রেড কালারের বেনারসির সাথে এই ব্লাউজটা সত্যিই দারুণ মানাতো। তো এখানে আরও একটা দেখাচ্ছিল, এইটা তো পছন্দ হয়নি। ফাইনালি এই ব্লাউজের কাটিং অ্যান্ড ডিজাইনটা ভীষণ পছন্দ হয়েছে, তো ফাইনালি আমরা এইটাই নিলাম বিয়ের জন্য। তো ব্লাউজ কেনা তো আমাদের কমপ্লিট বিয়ের জন্য। আর এখন এসছি একটা কস্টিউম জুয়েলারির শপে, আর এখান থেকে এখন দেখা হচ্ছে মাথার মুকুট। তো দিদিভাইয়ের ছোট ছোট সাইজের মুকুট খুব পছন্দ, তো বললো খুব বেশি বড় সাইজের নেবো না। তো এইরকম দুটো দেখা হয়েছিল, তো এই দুটোর মধ্যেই আমরা কনফিউজ ছিলাম যে কোনটা নেব। তো ফাইনালি দুটো ট্রাই করে দেখা হলো, দেন ময়ূর মোটিভের এই মুকুটটাই ফাইনাল করা হলো। তো হ্যাঁ, এখান থেকে মোটামুটি গড়িয়াহাটের কেনাকাটা আমাদের ডান। এরপর যাব আমরা সোজা বড় বাজারে।
চলে এসেছি আমি আর দিদি মিলে বড় বাজারে। আগের দিন যেখান থেকে দিদিভাইয়ের রিসেপশনের লেহেঙ্গাটা নেওয়া হয়েছিল, আজকে আমি ওখান থেকে নেব লেহেঙ্গা ঠিক করেছি। যাচ্ছি উপরে, তো গিয়ে কালেকশান দেখা শুরু করি, দেখি কেমন নতুন কালেকশান এসছে না এসছে। আর দিদিভাইয়ের লেহেঙ্গাটা আগের দিন যেটা নেওয়া হয়েছিল ওটা স্টিচিং পলিশিং করতে দেওয়া ছিল, হোপফুলি আজকে হয়ে গেছে, সেটা তো নিয়ে নেবো। আর আমার লেহেঙ্গাটাও আজকে দেখব।
তো এসে গেছি লেহেঙ্গা শপে, আর একটুও দেরি না করে লেহেঙ্গা দেখা স্টার্ট করে দিয়েছি। ফার্স্টেই একদম সুন্দর একটা স্কাই ব্লু কালারের নেটের লেহেঙ্গা দেখালো, কি দারুণ দেখতে ছিল এই লেহেঙ্গাটা, খুব সুন্দর।
সত্যি বলছি, আমি যতবার একটা লেহেঙ্গা দেখেছি প্রত্যেকবার বলেছি এটা দারুণ, এটা দারুণ, কারণ কোনোটাই থেকেই যেন চোখ ফেরানো যাচ্ছিল না। এই লেহেঙ্গাটা দেখো, যেমন সুন্দর সিকোয়েন্সের কাজ, তেমন সুন্দরের কালারটা ভীষণ সুন্দর, ফ্লাওয়ার মোটিভের সাথে সিকোয়েন্সের কাজ, আর তার সাথে এই কালারটা অসম্ভব সুন্দর লেগেছে। নেক্সট দেখাচ্ছে দেখো এই কালারটা একটা ল্যাভেন্ডার কালার ছিল, একদম পার্টি ওয়্যার হিসেবে পারফেক্ট এই লেহেঙ্গাটা। সুন্দর সিকোয়েন্সের কাজ আর ঠাসা ফ্লাওয়ার মোটিভ করা সুতোর কাজ, খুব খুব সুন্দর দেখতে ছিল এই লেহেঙ্গাটাও। মানে সামনে থেকে এতগুলো চোখ ধাঁধানো লেহেঙ্গা দেখার পর তোমার এটাই মনে হবে যে কোনটা ছেড়ে কোনটা নিই, যেন মনে হচ্ছিলো কি সবকটাই নিয়ে নিই এরকম। নেক্সট দেখাচ্ছে দেখো একটা সুন্দর রানি কালারের মধ্যে অনেকগুলো পেস্টেল শেডের লেহেঙ্গা দেখলাম, তো বললাম একটু ডার্ক শেডের কয়েকটা দেখাতে। তো এখানে এই যে এটা দেখাচ্ছে, কি সুন্দর চিকচিক করছে, ভীষণ সুন্দর লাগছিল। আর এইটার কালার দেখাচ্ছিল, কালার অপশানও ছিল অনেকগুলো। তো এই যে সি গ্রিন কালারের লেহেঙ্গাটা আমি দেখাতে বললাম, সি গ্রিন কালারের এই লেহেঙ্গাটা দেখাচ্ছিলাম। কালারটা বেশ মিষ্টিই লাগছিল, তবে আমার মনে হলো এতটা ডার্ক শেড হয়তো আমার ওপর যাবে না, তো এইটা ভালো লাগলো না। বাট হ্যাঁ, এমনি বেশ সুন্দর দেখতে ছিল সিকোয়েন্সের ওপরে। বেশিরভাগ লেহেঙ্গা কিন্তু আমি সিকোয়েন্সের ওপরই দেখেছিলাম, কারণ পার্টি ওয়ার লেহেঙ্গা বলে কথা, সিকোয়েন্সের ওপর সবচেয়ে বেশি খোলে। তো এই যে এইটা দেখো, এটা পুরো সেলফের মধ্যে ছিল আর ঠাসা এমব্রয়ডারি ওয়ার্ক আর সিকোয়েন্সের ওয়ার্ক করা, সুন্দর। আর এটাও একটা নেভি ব্লু কালারের সুন্দর জর্জেটের লেহেঙ্গা, যেমন সুন্দর ঘের। সত্যি বলছি এই শপটার মেন আকর্ষণ এটাই যে প্রত্যেকটা লেহেঙ্গার ভীষণ সুন্দর ঘের, রিজনেবল প্রাইস, কিন্তু ঘেরের সাথে এরা কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি, ভীষণ সুন্দর প্রত্যেকটা লেহেঙ্গা। নেক্সট দেখো এই লেহেঙ্গাটা দারুণ দেখতে, সুন্দর একটা পেস্তা কালারের লেহেঙ্গা, ওয়াও, জাস্ট ওয়াও। এটা দেখার পরে মুখ থেকে শুধু ওয়াও ছাড়া তুমি কিছুই বলতে পারবে না, এতটাই সুন্দর এটা। তো দেখো অনেকগুলো লেহেঙ্গা তো আমি দেখে নিয়েছি, এবার ভাবলাম যে কয়েকটা ট্রাই করা যাক। তো এখন আমি একটু ট্রাই করছি। ফার্স্টে একটা পিচ পিঙ্ক কালারের লেহেঙ্গা ট্রাই করলাম। তো ওনারা প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু সুন্দর ট্রাই করে তোমাকে দেখিয়ে দেবে, কারণ যে কোনো জিনিস একবার নিজের ওপর ট্রাই না করলে কিন্তু বোঝা যায় না যে কতটা সুন্দর লাগবে। এই লেহেঙ্গাটার কাজটা দেখো, এটা সিকোয়েন্সের ওপর ছিল না, এটা ছিল মেনলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর ওনারা সুন্দরভাবে পরিয়ে একদম দেখিয়ে দিচ্ছিল। তো আমার তো বেশ ভালো লেগেছিলো এই লেহেঙ্গাটা। এরপর এই সেম লেহেঙ্গাটাকেই ওনারা অন্যভাবে ওড়নাটাকে ড্র্যাপ করে দেখাচ্ছিল। এইভাবে পরার পর আমার জন্য বেশি সুন্দর লাগছিল, আমার এই রকম স্টাইলে লেহেঙ্গা পরতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা দেখা হয়ে গেছে। নেক্সট একটা আমি ট্রাই করছি, দেখো ল্যাভেন্ডার কালারের, এটা বেশ মিরার সিকোয়েন্স ওয়ার্ক করা, বাট এটা খুব সিম্পলের মধ্যে ছিল, আমার অতটাও ঠিক পছন্দ হয়নি। তো নেক্সট আমি যেটা ট্রাই করছি সেটা হচ্ছে একটা পেস্তা কালারের লেহেঙ্গা। এই কালারটা কিন্তু বেশ মিষ্টি লেগেছে আমার। ইনফ্যাক্ট দিদিভাইও বলছিল এই লেহেঙ্গাটা বেশ সুন্দর লাগছে, মানে কালারটা আমার ওপর নাকি খুব বেশি ভালো যাচ্ছিলো। তো হ্যাঁ, আমিও তাই জন্য ট্রাই করলাম। তো এরপর দেখো পেস্তা কালারের আরও একটা লেহেঙ্গা ট্রাই করেছি। এটা সিকোয়েন্সের কাজ করা এবং তার সাথে ঠাসা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই লেহেঙ্গাটা পরার পর আমার মনে হলো যে এতক্ষণ যা দেখেছি সব সাইডে এটাই আমার জন্য পারফেক্ট। মানে এটাই বলছিল দিদিভাই যে এটাই তুমি নিয়ে নাও, এটা তোমার জন্য একদম পারফেক্ট। আর এটা নেওয়ার পর আমার মনে হলো যে এটা আমার জন্যই তৈরি। মানে সত্যি আমি যতটা বলবো এই লেহেঙ্গাটা নিয়ে হয়তো কম হয়ে যাবে, আমার মনের মতো, এবং সত্যি আমার মন ছুঁয়ে গেছে এত সুন্দর লেহেঙ্গাটা পেয়ে। তো আমি বললাম আর একটাও লেহেঙ্গা আমি দেখবো না, এটাকেই ফাইনাল করা হোক। তো আমি এটাই লাস্ট অবধি ফাইনাল করেছি। তোমরা জানিও কেমন হয়েছে আমার এই লেহেঙ্গাটা।
তো আমার চয়েস করা হয়ে গেছে, এগুলো এখন স্টিচিং পলিশিংয়ের জন্য দিয়ে গেলাম। আর এখন আমি আর দিদিভাই মিলে যাচ্ছি, কিছু জুয়েলারি দেখবো, আর দিদিভাইয়েরও টুকটাক কিছু নেওয়ার আছে, সেইগুলো এখন দেখবো। তো সেগুলো নেওয়া হয়ে গেলে ততক্ষণ হয়তো এগুলো স্টিচিং পলিশিং হয়ে যাবে। তো হ্যাঁ, এখন সেগুলো নেওয়া যাক।
সো গাইস, চলে এসেছি দেখো আমরা একটা জুয়েলারি শপে। তবে এখান থেকে কিন্তু আমরা মোটেই জুয়েলারি নিতে আসিনি, আমরা এসেছি বিয়ের মুকুট দেখতে। তো দিদিভাই দেখো এখানে এখন বিয়ের মুকুট দেখছে, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস মুকুটের কালেকশান ছিল এটা। তো বড়বাজারের এই শপটা আমরা অনলাইন থেকেই খুঁজে বার করেছিলাম। তো এখানে প্রচুর ধরনের ভ্যারাইটির মুকুটের কালেকশান রয়েছে। তো দিদিভাই বলল একটু ইউনিক কিছু মুকুটের কালেকশান দেখাতে, তো ওনারা এখন সেরকম টাইপেরই কিছু কালেকশান দেখাচ্ছে। প্রত্যেকটাই কালেকশানই একটার থেকে একটা একদম অন্যরকম এবং ভীষণ ভীষণ সুন্দর দেখতে। তো দিদিভাই বলল যে নর্মাল নয়, দিদিভাই একটু ব্রাইডাল মুকুট দেখতে চায়, একটু সুন্দর নকশা করার মধ্যে। তো এখন সেরকম টাইপেরই কিছু মুকুট ওনারা আমাদেরকে দেখাচ্ছে। তো দেখো প্রত্যেকটা মুকুটই কী সুন্দর দেখতে। আর দু রকমের মুকুট ছিল, রেড হোয়াইট কম্বিনেশন আর একটা শুধু হোয়াইটের মধ্যে। তো দিদিভাই বললো হোয়াইটের মধ্যেই শুধু দেখবে। তো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছে অনলি হোয়াইটের ওপরে। তো অনেকগুলো মুকুট তো দেখা হলো, ফাইনালি এই মুকুটটা দেখো কি মিষ্টি দেখতে, সুন্দর কলকা ডিজাইন। আর এই মুকুটটাই দিদিভাইয়ের ফাইনালি খুব ভালো লেগেছিলো, তো এটাই আমরা নিয়েছি। তো এরপর দেখো চলে এসেছি হলদির সাজ নিতে, মানে হলদির গয়না নিতে। তো এখানে মোটামুটি অনেক ধরনের গয়নার কালেকশান দেখা হচ্ছিলো। এই গয়নাটা কিন্তু ভীষণ সুন্দর লেগেছে, দিদিভাইয়েরও এই গয়নাটা বেশ ভালো লাগছিলো। তো এছাড়াও আরও অনেকগুলো কালেকশান আমরা দেখলাম। তো একটা থেকে একটা কিন্তু একদম আলাদা সুন্দর বেশ। গায়ে হলুদের জন্য এখন তো এইগুলো প্রচণ্ড ট্রেন্ডিং, তোমরা জানোই। তো ফাইনালি অনেকগুলো গয়না দেখার পর দিদিভাই এই ইয়েলো কালারের সেটটাই পছন্দ করেছে। তো হ্যাঁ, এই সেটটাই লাস্ট অবধি নেওয়া হলো আমাদের।
তো জুয়েলারি আদার্স যা কিছু শপিং করার ছিল সব শপিং করা হয়ে গেছে। আর এখন সব কিছু শেষে আমরা এসেছি আমার লেহেঙ্গাটা নিতে। তো ওনারা এখানে স্টিচিং, লাটকান, পলিশিং সমস্ত কিছু কমপ্লিট করে আমার লেহেঙ্গা হ্যান্ড ওভার করে দিয়েছে। ইনফ্যাক্ট যাওয়ার আগে আমাকে একবার পরিয়ে দেখিয়েও দিয়েছে কেমন লাগছে। তো খুব সুন্দর হয়েছে সমস্ত কিছু। তো এখানে সব প্যাকেজিং করে দিচ্ছে। তো হ্যাঁ, সব কিছু নেওয়া আমার কমপ্লিট। তো এখন যাব সোজা বাড়িতে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
সো গাইস, জাস্ট একটু আগে আমি বাড়ি ফিরেছি আর আজকের শপিংটা তো আমার একদম দারুণ হয়েছে। মেনলি আজকে আমারই শপিং ছিল, মানে আমার লেহেঙ্গাটা নেওয়ার ছিল। আমি দিদিভাইদের শপিং তো অনেক দিন ধরে শুরু হয়ে গেছে, বাট আমি ভাবছিলাম কবে আমার জিনিসটা নেব। তো আমি ভেবেই রেখেছিলাম যে একদিনে সব নেব না, আমার লেহেঙ্গাটা আমি পার্টিকুলার একটা আলাদা দিনে যাব, বেছে সময় নিয়ে সমস্ত কিছু করব। তো হ্যাঁ, একদম সময় নিয়ে সুন্দরভাবে লেহেঙ্গা চয়েস করা হয়েছে এবং সত্যি বলছি লেহেঙ্গাটা আমার খুব ভালো লেগেছে। আমি জানি না বাকি কাদের কতটা ভালো লাগবে না লাগবে, তবে তোমাদের কাছ থেকে আমি জানতে চাইবো লেহেঙ্গাটা তোমাদের কেমন লাগলো। দিদিভাই তো বললো যে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো হ্যাঁ, সবাই মিলে চয়েস করলাম। তো আশা করছি পরলে আরও বেশি সুন্দর লাগবে। সব কিছু সেটের পর কতটা সুন্দর লাগে সেটার জন্য আরও ভীষণ এক্সাইটেড। তো সেটা যাই হোক, সেটা তো রিসেপশনের দিন সবাই দেখতে পাবেই, আমিও দেখতে পাবো। তো যাই হোক, এরকম শপিং আমাদের এখন চলতেই থাকবে। বিয়ের শপিং বলে কথা একদিনে তো শেষ হবে না। তো এরকমভাবেই শপিং চলতে থাকুক। আর শপিং রিলেটেড ব্লগগুলো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর এরকমভাবেই চলতে থাকুক আমাদের বিয়ের শপিং। আর কিছুদিন মাত্র হাতে গোনা বাকি, তারপরেই সেই দিনটা চলেও আসবে। তো হ্যাঁ, এরকমভাবেই আনন্দের সাথে চলছে আমাদের শপিং। তো তোমাদেরও ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা আজকের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের মতো এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, বাই।